আসসালামু আলাইকুম, Bushra Opi World-এ সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম তুলসী পাতা। আমাদের সকালে যদি তুলসী পাতার এক কাপ চা কিংবা তুলসী পাতা চিবায়ে খাওয়া হয়, অবশ্যই আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা পাতা তুলসী গাছ। আমাদের বাসার আঙিনায় অনেক জায়গায় এটা হয়ে থাকে, এমনিতেই হয়ে থাকে। আজকে দেখি তুলসীর কী কী উপকারিতা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে সবাইকে বলবো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমার নক করবেন। শুরু করা যাক। তুলসী তুলসী পাতা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে, কারণ তুলসী পাতায় রয়েছে ভিটামিন সি। কী আছে? ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। আবার তুলসী পাতা খেলে আমাদের শরীরের কর্টিসল মাত্রা কম কমে যায় এবং মানসিক চাপ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। বিশেষজ্ঞদের কথায় তুলসী পাতায় রয়েছে অত্যন্ত উপকারী কিছু অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েডস, আর এই দুটি উদ্ভিজ্জ উপাদানের গুণে শরীরে থাকে সুস্থ, শরীর থাকে সুস্থ সবল এবং এমনকি এড়িয়ে চলা যায় একাধিক ক্রানিক ক্রান্তিক রোগ ব্যাধি। তবে দিনের যে সময় ও যে কোনো সময় তুলসী খাওয়ার তুলনায় রোজ সকালে খালি পেটে তিন থেকে চারটি তুলসী পাতা চিবিয়ে বা খেলে উপকার বেশি পাবেন। আমরা অনেকে চার সাথেও তুলসী পাতা খেয়ে থাকতে পারি, এটাও আমাদের শরীরের জন্য অনেক উপকারী হবে। আর মন সতেজ থাকবে, শরীরও ভালো থাকবে। আসসালামু আলাইকুম।